আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে সারা দেশ থেকে অন্যায় অবিচারের মূলোৎপাটনের যুদ্ধে নেমেছি, আমরা যে দেশের সংস্কারের উদ্দেশ্যে নেমেছি, আমাদের হাতিয়ারও মানুষজন সেখানে আমাদের সঙ্গ দিবে। সারা দেশের সংস্কার, এই এই জাতি তেপ্পান্ন বছরের একটা বাংলাদেশের মানুষজন যে অধিকার বঞ্চিত, সেই অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার লড়াই আমরা নেমেছি। আমরা এ দেশের মানুষকে নতুন মুক্তি দিতে চাচ্ছি, নতুন দিশা দিতে চাচ্ছি, আর সেটা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। এবং সুশৃঙ্খল ভাবে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, পাশে দাঁড়ান, তাহলেই কেবল আমরা এটা পারবো।
ঠিক।
আমরা ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এ দেশের একটি ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি। আমরা ছাত্র জনতা, এদেশের মানুষ, এদেশের গণমানুষ, আমরা একটা সরকার রিফর্ম করেছি। এই সরকার ছাত্র জনতার, এই সরকার এই দেশের মানুষের। আমাদের কাজ এই সরকারকে সাহায্য করে যাওয়া। কোন কোন রাজনৈতিক দলের মাধ্যমে আমাদের দেশের ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয় নাই। এই ফ্যাসিস্ট সরকারের উৎখাতে অবদান রেখেছে দেশের ছাত্র জনতা সবাই। এখানে কেউ যদি মনে করে থাকে তারা তাদের মতো করে সারা দেশেই যেখানে হোক কোন ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব চালাইতে চাবে, সেখানে ছাত্র জনতা প্রতিরোধ করবে। আর ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার প্রতিরোধের মধ্য দিয়েই এদেশের সংস্কার নিশ্চিত করা হবে। গতকালে আনসার বাহিনী এদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, সেখানে ছাত্র জনতা জবাব দিয়েছে। সারা দেশের যেখানেই যারা লুটতরাজ, হানাহানি, চাঁদাবাজি, দখলদারিত্বে মেতে উঠবে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের অবস্থান জানান দিতে হবে। কোনো সুযোগ নেই অন্যায়কে প্রশ্রয় দেওয়ার, আর সেই অন্যায়ের প্রতিবাদ কিন্তু সবাইকে ঐক্যবদ্ধভাবে একসাথেই করতে হবে। একা কারো দিকে তাকিয়ে থাকলে সম্ভব নয় কোন ধরনের অন্যায়ের প্রতিরোধে। আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি আগে, সামনের দিকে দেশের সংস্কারে, এ দেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিতে, চাঁদাবাজি দখলদারিত্ব বন্ধে আমাদের সকলকে সেই ঐক্যবদ্ধভাবে একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে। একটা কথাই মনে রাখতে হবে, চব্বিশের বাংলাদেশ ছাত্র জনতার, চব্বিশের বাংলাদেশ ছাত্র জনতার, কোন চাঁদাবাজের নয়, কোন দখলদারদের নয়। এই ছাত্র জনতাই নিশ্চিত করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে। এর বাইরে, ছাত্র জনতার বাইরে আর কারো ন্যূনতম অধিকার নেই এদেশের কিভাবে চলবে, এদেশ কিভাবে সংস্কার হবে সে ব্যাপারে এখন আর কথা বলার।
তো চব্বিশের বাংলাদেশ ছাত্র জনতার সামনে বাংলাদেশ কিভাবে চলবে সেটা নিশ্চিত দিবে এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে। আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন, প্রত্যেকে মিলে অন্যায় করুন। আমি শুনেছি এখানে অনেক বাজারে অনেক দোকানপাট লুটপাট হয়েছে, অনেক দোকানপাট বন্ধ করে দিয়েছে। আমি বলবো এই দোষ লুটপাটকারীদের নয়, এই দোষ এই বাজারের ব্যবসায়ীদের। একটা দোকান বন্ধ করতে গেলে আপনারা কেন আর একশো জন দোকানদার একসাথে দাঁড়ান নাই? একশো জন যদি একসাথে দাঁড়িয়ে প্রতিরোধ প্রতিবাদ করেন তাহলে আর কেউ পারবে না আগের মতো ভাবে এই দেশকে লুণ্ঠন করতে, এই দেশের দোকানপাট বন্ধ করতে। ঐক্যবদ্ধ বাংলাদেশই আমাদের স্বপ্ন।